আমি বাচ্চাকে সন্ধ্যে 6টা নাগাদ পড়াচ্ছিলাম, যে বাচ্চা পড়া হয়ে যাওয়ার পর আমার বাচ্চা বলছে যে আমি দাদার বাড়িতে যাবো। আমি ঠিক আছে চলে যা, বাড়িটা লাগিয়ে দিয়ে যাবি। যে তারপর দেখছি না আমাদের সামনে বাড়ি তাপস বলে ছেলেটা আমার কাছে চলে এসেছে, আমাকে জড়িয়ে ধরেছে। যে আমি যখন মাকে ডাকার চেষ্টা করছিলাম আমার মুখটা টিপে ধরেছিল, দিয়ে মুখটা আবার ধরার পর বলে তুই যদি কাউকে বলিস তোকে মার্ডার করে দেবো। দিয়ে আমাকে খাট থেকে ঠেলে দিয়ে বাইরে বেরিয়ে পড়েছিল।
তারা কি জোর করে কোথাও আপনাকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে?
না, জোর করে কোথাও নিয়ে এসেছে, বাড়িতে আমার উপর অত্যাচার করছিল।
এই ঘটনাটা কারা ঘটিয়েছে বলে মনে করেন? চিনেন তাদেরকে?
হ্যাঁ, আমি চিনি, আমাদের বাড়ির সামনে বাড়ি, তাপস নাম, একজনই ছিল,
কজন? নাম পরিচয়?
তাপস বাগদি।
তারা কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে জড়িত রয়েছে? তাই কি এই ধরনের
হ্যাঁ, তৃণমূল পার্টির সাথে জড়িত আছে।
ঘটনার সন্ধ্যেবেলায় তাপস বাগদি বলে একটি ছেলে তার বাড়িতে একা থাকার সুযোগ নিয়ে বাড়িতে ঢুকে পড়ে এবং পিছন থেকে তাকে জাপটে ধরে।
কোথাও কি তারা কি তৃণমূল,
একদম পুরোপুরিভাবে tmc জড়িত, সে tmc র আশ্রিত এরা গুন্ডা।
তাই কি যা ইচ্ছে তাই করছে?
এরা যা ইচ্ছা পশ্চিমবাংলায় করছে। পশ্চিমবাংলায় মা বোনদের কোনো সুরক্ষা নেই। প্রত্যেকটি জায়গায় প্রত্যেক দিন পশ্চিমবাংলার কোনো না কোনো জায়গায় মা বোনরা ধর্ষিত হয়ে যাচ্ছে, মা বোনদের কোনো ইজ্জত নেই। আজ মা বোনরা পশ্চিমবাংলায় রাস্তায় দাঁড়িয়ে গেছে। দিদিমণি ভাবছেন 1000 টাকা ভাতা দিয়ে তাদের ইজ্জত কিনে নেবো।
কোথাও কি?
আমার ওখানে যে 15 থেকে 20 জন মেম্বার আছে, একদম বুথ মেম্বার, তাদের মধ্যে পর্যন্ত নেই। বুথের যে বুথ কমিটি হয় সেখানে যে 15 জন রয়েছে তার মধ্যে পর্যন্ত ওই ছেলেটা নেই। ওই ছেলেটা না trinamool করে না bjp করে। আর যে মেয়েটাকে নিয়ে গেছে সে হচ্ছে একটা বুথ সভাপতির বৌমা। ওখানকার bjp র যে বুথ সভাপতি তার খুড়তুতো বৌমা। bjp তার ঘরের মহিলাদেরকে নিয়ে নিজেরা কুরুচিকর মন্তব্যের মধ্য দিয়ে বাংলার মর্যাদা নষ্ট করার চক্রান্ত করছে।